বন্ধুত্ব কি শুধু মানুষেরাই করতে পারে? উত্তর হচ্ছে একদম না। প্রাণীরাও একে অপরের বন্ধু হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে তাদের বন্ধুত্ব হার মানায় মানুষকেও। মানুষ শুধু মানুষের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করলেও প্রাণীরা এ ব্যাপারে মানুষের থেকে অনেক এগিয়ে। ভিন্ন প্রজাতির প্রাণীদের মধ্যেও হয় বন্ধুত্ব, যা দেখে আপনি বলবেন প্রাণীরাও একে অপরের বন্ধু হতে পারে। এদের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে তো খাদ্য ও খাদকের বন্ধুত্ব হয়ে যায়। কি বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস করতে হলে ভিডিওটি যে দেখতে হবে। নাম্বার 1, বাঘ এবং হরিণের বন্ধুত্ব। বাঘ দেখলে বানর যেখানে দৌড়ে পালায়, সেখানে তারা গড়ে তুলেছে বন্ধুত্ব। বাস্তব জীবনে আমরা হরিণকে স্রেফ মাংসাশী প্রাণী চিতাবাঘের শিকার হিসেবেই চিনে থাকি। এর ব্যতিক্রম ঘটনার কথা বেশ বিরল। তবে সম্প্রতি দক্ষিণ আফ্রিকার একটি ন্যাশনাল পার্কে এক অদ্ভুত ঘটনা ঘটেছে। সেখানে একটি হরিণ শাবক ও চিতাবাঘের মধ্যে সখ্যতা লক্ষ্য করা গেছে। ঘটনাটি ঘটে দক্ষিণ আফ্রিকার ক্রুগার ন্যাশনাল পার্কে। দেখা গেছে প্রাণের মায়া ভুলে খাদ্যজালের উপরের তলার বাসিন্দা চিতাবাঘের সাথে বন্ধুত্ব গড়ার দুঃসাহস দেখিয়েছে এক হরিণ শাবক। বিনিময়ে অবশ্য প্রাণ যায়নি তার। উল্টো চিতাবাঘ মহাশয় খাদ্য খাদকের সম্পর্ক ভুলে গিয়ে হরিণছানার আহ্বানে সাড়া দিয়েছে সানন্দে। এরপর দুজনে মেতে ওঠে শিকার শিকারি খেলায়। তাদের দেখা দেখিতে কৌতূহল সংবরণ করতে না পেরে ছুটে আসে আরও দুটি চিতাবাঘ। তখনও কোনো অঘটন ঘটেনি। দেখা গেছে হরিণছানার মাংস দখলে নয়, চিতাবাঘের পাল তার সাথে খুনসুটিতে ব্যস্ত হয়ে পড়েছে। নাম্বার 2, সাপ ও হ্যামস্টার। নিঃসন্দেহে বাকি সবাইকে ছাড়িয়ে গেছে এই জুটি। দুপুরের খাবারই কিনা হয়ে গেল বন্ধু। টোকিও চিড়িয়াখানায় সাপের খাবার হিসেবে খাঁচায় ছেড়ে দেওয়া হয় জ্যান্ত হ্যামস্টারকে। কিন্তু কি মনে করে যেন আওকান নামের সাপটির মন বেঁকে বসলো। হাতের সামনে পেয়েও খেলো না ধেরে ইঁদুরের মতো দেখতে হ্যামস্টারকে। হ্যামস্টারেরও ডর ভয় নেই, সে দিব্যি আওকানের গায়ের ওপর লাফায়, গায়ের ওপর শুয়ে ঘুমায়। চিড়িয়াখানা কর্তৃপক্ষ প্রথমে ভেবেছিল সাপটার বুঝি অসুখ করেছে, কিন্তু এভাবেই দুজন কাটিয়ে দিল টানা 2 মাস। পরে এই বন্ধুত্বের কারণেই কপাল খুলে যায় চিড়িয়াখানার। এই বন্ধু জুটিকে দেখতেই ভিড় জমাতে থাকে দর্শনার্থীরা। নাম্বার 3, বিড়াল ও কুকুরের বন্ধুত্ব। আগেই বলেছিলাম বিড়ালের সাথে কুকুরের বন্ধুত্বের সম্পর্ক দেখা মেলে না, কিন্তু এবার বিড়ালের সাথে কুকুরের বন্ধুত্বের দেখা মিলল। তারা একসাথে খেলছে, শুধু তাই নয়, থাকছেও একসাথে। এমনকি বিড়ালটি কুকুরের দুধও খাচ্ছে। এই যেন এক অসম্ভব ব্যাপার। দেখে মনে হচ্ছে যেন জনম জনমের বন্ধু তারা।
নাম্বার 4, জিরাফ এবং উটপাখি। বি নামের জিরাফ এবং উইলমা নামের উটপাখির মধ্যে তৈরি হয়েছে অসাধারণ বন্ধুত্বের সম্পর্ক। তারা একসাথে বাস করে টাম্পাবের বুশ গার্ডেনে। এই চিড়িয়াখানার রক্ষীরাও কখনো এদেরকে আলাদা দেখেনি। যেখানেই উইলমাকে দেখা গিয়েছে তার আশেপাশেই বিকেও বসে থাকতে দেখা গিয়েছে। তারা অন্যান্য প্রাণী যেমন আফ্রিকান হাতি, বিভিন্ন পাখি, জিরাফ, জেব্রা, গন্ডার ইত্যাদির সাথে প্রায় 65 একর জমিতে একসঙ্গে বসবাস করে। যদিও অন্যান্য প্রাণীরা যেখানে তারা নিজেদের স্বজাতির সাথেই থাকতে বেশি পছন্দ করে, সেখানে বি এবং উইলমা একদম আলাদা। তারা যেন নিজেরাই সিদ্ধান্ত নিয়ে নিয়েছে একসঙ্গে থাকার। অনেকের মতে জিরাফ এবং উটপাখি প্রকৃতিগতভাবে কৌতূহলী প্রাণী। তারা একে অপরকে যাচাই করে দেখতে কখনো লজ্জা পায় না। হয়তো এমন কৌতূহলের বশেই বি এবং উইলমার ভেতর হয়ে গিয়েছিল এমন অসাধারণ সম্পর্ক। নাম্বার 5, জলহস্তি ও কচ্ছপের বন্ধুত্ব। ঘটনাটি ঘটে 2004 সালের 26শে ডিসেম্বর, ঠিক যেদিন সুনামির ধাক্কায় কেঁপে উঠেছিল ভারত মহাসাগরের সুমাত্রা ও ইন্দোনেশিয়ার উপকূলীয় অঞ্চল। 12 ঘন্টার মধ্যেই সুনামির ঢেউ ছড়িয়ে পড়েছিল 4000 কিলোমিটার দূরে কেনিয়ার উপকূলে। অবশ্য ততক্ষণে সেখানে শুরু হয়ে গিয়েছে আরেক প্রাকৃতিক দুর্যোগ। প্রবল বৃষ্টিপাতে দিশেহারা হয়ে পড়েছে জঙ্গলের অসংখ্য প্রাণী। উদ্ধারকারী দল যখন ঘটনাস্থলে পৌঁছয় তখন বেশ দেরি হয়ে গিয়েছে। জঙ্গলে পৌঁছে উদ্ধারকারী দলটি দেখে একটি সদ্যজাত জলহস্তি অসহায়ের মতো দাঁড়িয়ে আছে। তার পরিবারের আর সবাই বৃষ্টির তাণ্ডবে দিশেহারা হয়ে পালিয়েছে। কেবল এই ছোট্ট শিশুটি পালাতে পারেনি। তার চোখে মুখে তখন ক্ষুধা এবং আতঙ্কের চিহ্ন। এমন সময়ে কাছের একটি জলাশয়ে দেখতে পেল একটি 130 বছরের বৃদ্ধ দৈত্যাকার কচ্ছপকে। সেই জঙ্গলের বেশ পুরনো সদস্য, নাম তার মুজি। শিশু জলহস্তিটি মুজিকে দেখে দৌড়ে গেল তার দিকে। তার শক্ত খোলের আড়ালে যেন লুকিয়ে থাকতে চেষ্টা করছিল, ঠিক যেমন ছোট জন্তুরা করে তাদের বাবা মায়ের সঙ্গে। জলহস্তির আচরণে মুজিও মজা পেয়ে গিয়েছিল। আর তারপরেই শুরু হলো দুজনের খেলা। মুজি আর ওয়েনের বন্ধুত্ব তৈরি হতে 1 ঘন্টা সময় লাগেনি। তারাই পুকুরের মধ্যেই একসঙ্গে থাকতো। বিকেলের রোদ মেখে খেলা করত দুজনে, মাঝে মাঝে একসঙ্গে হাঁটতেও বেরোতো। নাম্বার 6, বিড়াল আর বানরের বন্ধুত্ব। বন্ধু বিনে প্রাণ বাঁচে না। মানুষের স্বভাবে এমনটাই স্বাভাবিক। সমাজ আর সামাজিক জীবের সখ্যতায় বন্ধুত্বই হচ্ছে সেতু, আর এই সেতুর মধ্যে পথমিলন হয় একের সঙ্গে অনেকের। পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী মানুষ সখ্যতা তৈরি করতে গিয়ে কখনো গভীর তত্ত্বের অন্বেষণ করে, আবার কখনো বা মাটিতে গাছ বেড়ে ওঠার মতোই প্রাকৃতিক নিয়মে বড় হয় সখ্যতা, বেড়ে ওঠে বন্ধুত্ব। তবে এক বাঁদরের সঙ্গে বিড়ালের বন্ধুত্ব স্তন্যপায়ী হলেও যাতে ভিন্ন দুই প্রাণীর এমন বন্ধুত্ব সচরাচর দেখা যায় না। ছোট বাঁদরছানা যেভাবে বিড়ালের সাথে খেলায় মেতে থাকে তাতে বোঝাই দেয় সে আদৌ কি বানর নাকি বিড়ালেরই সন্তান। এই বিড়াল আর বাঁদরের বন্ধুত্ব এখন ইন্টারনেটে সাড়া ফেলে দিয়েছে।
নাম্বার 7, গরু আর কুকুরের বন্ধুত্ব। সাউথ কোরিয়ার এই কুকুরটির মা এর জন্মের পরপরই মারা যায়। এরপর একে একে পরিবার তাদের কাছে নিয়ে এসে লালন পালন করতে থাকে। তখন এর সাথে বন্ধুত্ব হয় এই কুকুরটির। গরুটি যেন কুকুরটিকে নিজের সন্তানের মতো ভালোবাসত, যার ভালোবাসা পেয়ে কুকুরটি তার মায়ের কথা ভুলেই গিয়েছিল। কিন্তু একদিন গরুর মালিকের টাকার প্রয়োজন হয়, সে যখন গরুটি বিক্রি করে দেয় তখন তার কুকুরছানাটির কষ্ট আর দেখে কে? সে সেদিন অনেক কেঁদেছিল, এমনকি এরপর খাওয়া দাওয়াও ছেড়ে দিয়েছিল। কিন্তু অবিশ্বাস্য ঘটনা ঘটে তখন যখন কুকুরছানাটি ঘ্রাণ শুকে তার মা গরুটিকে খুঁজে বের করে। এটি দেখে গরুর মালিক গরুটিকে ফিরিয়ে আনতে বাধ্য হয়। নাম্বার 8, ওরাংওটাং ও কুকুরের বন্ধুত্ব। বাবা মাকে হারানোর পর সুরিয়া নামের ওরাংওটাংটি এতটাই বিষণ্ণ হয়ে পড়ে যে সে খাওয়া দাওয়া বাদ দিয়ে দেয়। কোনো প্রকার চিকিৎসা পর্যন্ত করা যাচ্ছিল না তাকে। সবাই ভেবেছিল সে হয়তো এভাবেই মারা যাবে, কিন্তু সবকিছু বদলে যায় তখন যখন সুরিয়া একটি গৃহহীন কুকুর রস্কোর দেখা পায়। তাদের বন্ধুত্ব শুরু হয় আজ থেকে প্রায় 8 বছর আগে, যখন রস্কো বিরল এবং বিপন্ন প্রাণী সংরক্ষণ নামক প্রতিষ্ঠানের সদস্যদের অনুসরণ করে মার্টল বিচে চলে আসে। সুরিয়া কুকুরটিকে দেখতে পেয়ে কাছে আসে এবং বন্ধুত্ব করে ফেলে। তারপর থেকে তারা একে অপরের খুবই কাছের বন্ধুতে পরিণত হয়। তারা একসাথে সুইমিং পুলে গোসল করতে, ঘুরে বেড়াতে এবং বইয়ের ছবি দেখতে পছন্দ করে। নাম্বার 9, হাতি ও কুকুরের বন্ধুত্ব। বন্ধুত্ব যে কোনো আকার আয়তন মানে না তা প্রমাণ করেছে বাবলস নামের এই হাতিটি আর বেলা নামের এই কুকুরের বন্ধুত্ব। আফ্রিকার হাতি শিকারীদের হাত থেকে উদ্ধার করে যুক্তরাষ্ট্রের মার্টল বিচ সাফারি পার্কে নিয়ে আসা হয় বাবলস নামের এই হাতিটিকে। অন্যদিকে একজন ঠিকাদার বেলাকে ছেড়ে যান এই সাফারি পার্কে। কিছুদিনের মধ্যেই বন্ধুত্ব জমে ওঠে বেলা ও বাবলসের। প্রায় 9 ফুট লম্বা আর 4 টন ওজনের বাবলসের পিঠের ওপর উঠে জলকেলি করতে দেখা যায় 42 ইঞ্চি উচ্চতার বেলাকে। নিজের সুর দিয়ে তোলা পানিতে বেলাকে ভিজিয়ে দেয় বাবলস। অন্যদিকে আনন্দে বেলাও লাফিয়ে পড়ে পানিতে। নাম্বার 10, বিড়াল ও কুকুরের বন্ধু কাক। কুকুর বিড়ালের বন্ধুত্বের খবর খুব বেশি একটা মেলে না, বলা যায় একে অপরের পরম শত্রু। প্রাণী জগতের স্বজাতির মধ্যেই মিলমিশ, কিন্তু বিড়াল আর কুকুরের সঙ্গে কাকের বন্ধুত্বের খবর কজনই বা শুনেছেন? এবার ব্যতিক্রমী এই বন্ধুত্বের প্রমাণ মিলল। সম্প্রতি ইউটিউবে একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে একটি কাক পরম মমতায় একটি বিড়াল ও কুকুরকে ঠোঁট দিয়ে মুখে খাবার তুলে দিচ্ছে। যদিও কাক বুদ্ধিমান প্রাণী, বিশেষ করে পাখি জগতে কাকের বুদ্ধিমত্তার খবর হরহামেশাই আসে। কাকের বুদ্ধির গল্প ছোটবেলায় অনেকেই হয়তো পড়ে থাকবেন, তবে এখন যে কাককে আপনারা দেখবেন এ কিন্তু সম্পূর্ণ আলাদা। কারণ এ আবার নিজ খাবার খাওয়ার পাশাপাশি আরো একটি বিড়াল এবং কুকুরকেও খাইয়ে দেয়। আর যাদের খাইয়ে দিচ্ছে তারা আবার একে অপরের চিরশত্রু হলেও এখানে কিন্তু সেই শত্রুতার বিন্দুমাত্র লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে না, বরং বাধ্য বাচ্চাদের মতো একে অপরের সঙ্গে মিলেমিশে কাক বন্ধুর কাছ থেকে মহানন্দে খাবার খাচ্ছে।
নাম্বার 11, গরিলা এবং বিড়ালের বন্ধুত্ব। গরিলা কোকো ইতিহাসের সর্বাধিক পড়াশোনা করা প্রাইমেট। তার শিক্ষকরা ক্রমাগত কোকোর ভাষাটি বোঝার অনন্য ক্ষমতা উল্লেখ করেছিলেন। কোকো আমেরিকান সাইন ল্যাঙ্গুয়েজ বলে এবং যেমন আপনি জানেন, তিনি পরিচিত চিহ্নগুলোর নিজস্ব ব্যাখ্যা তৈরি করেছিলেন। 1984 সালে কোকো তার যত্নশীলদের একটি পোষা বিড়াল পাওয়ার সুযোগ সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। সে একটি ধূসর বিড়ালছানা বেছে নিয়ে তার নাম রাখলেন অলবল। কোকো বিড়ালছানাটির খুব যত্ন করত, যেন এটি তার বাচ্চা। সে বিড়ালটির সাথে এইভাবে খেলতো যেন তার জনম জনমের বন্ধু, একে অপরকে ছাড়া যেন থাকতেই পারত না। নাম্বার 12, হাতি ও ভেড়ার বন্ধুত্ব। জন্মের কিছুদিন পরই মাকে হারায় থেম্বা নামের হাতিটা। পরে তার আশ্রয় জোটে দক্ষিণ আফ্রিকার সামোয়ারি নামের একটি বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্রে। অন্যদের হাত থেকে বাঁচাতে সেখানে তাকে রাখা হয় ছোট্ট একটি জায়গায়। কিন্তু হাতি আবার একটু সামাজিক প্রাণী, একা থাকতে চায় না। থেম্বার জন্য তাই দরকার হলো সঙ্গী। কিন্তু সামোয়ারিতে ওই সময় ছিল না আর কোনো বাচ্চা হাতি। কেন্দ্রের কর্মীরা তাই বাচ্চা ভেড়াটিকেই রেখে দিল থেম্বার সঙ্গে। দুদিন যেতে না যেতেই দুই জগতের দুজনের মধ্যে হয়ে গেল দারুণ বন্ধুত্ব। প্রায় তাদের দৌড়দৌড়ি ও খেলতে দেখা যেত। পরে অবশ্য থেম্বাকে জঙ্গলে ছেড়ে দিতে হয়েছিল। নাম্বার 13, কুকুর ও শিয়ালের বন্ধুত্ব। কুকুর আর শিয়াল নাকি জাত শত্রু। তবে এই ধারণাকে পাল্টে দিয়ে ডিজনির the Fox and the Hound চলচ্চিত্রের মতো দিব্যি বন্ধুত্ব পাতিয়ে বসেছে তিন্নি নামের একটি কুকুর ও স্নাইফার নামের একটি বন্য শিয়াল। নরওয়ের জঙ্গলে প্রায় খেলাধুলা করে কাটাতে দেখা যায় এই দুজনকে। প্রাণীদের মধ্যে জাতশত্রু যদি বন্ধুত্বের খাতিরে মিলে যেতে পারে, তাহলে মানুষ কেন নয়? নাম্বার 14, কুমির আর কচ্ছপের বন্ধুত্ব। কুমিরকে আমরা শিকারী প্রাণী হিসেবেই জানি। জলে স্থলে দু জায়গাতেই দাপিয়ে বেড়ায়। তার ভয়ঙ্কর রূপ দেখে এসেছি, কিন্তু এবার ক্যামেরায় ধরা পড়ল কুমিরের শান্ত স্বভাব। এই বিশ্বের উন্নত জীব মানুষের বন্ধুত্ব, প্রেম নিয়ে তো অনেক গল্প দেখা যায়। এবার কুমির আর কচ্ছপের নির্ভেজাল বন্ধুত্বর গল্প জেনে নিন। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে কুমির ও কচ্ছপের গভীর বন্ধুত্ব ধরা পড়েছে। দুজনই জলের প্রাণী, আর জলের মধ্যে দিব্যি বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠেছে দুজনের মধ্যে। কুমির যতই হিংস্র হোক না কেন, বন্ধু কচ্ছপের সামনে সে শান্তশিষ্ট। জলের মধ্যে বিশ্রাম করছে এক বিশালাকার কুমির। এমন সময় তার কাছে ভাসতে ভাসতে আসে কচ্ছপ। সে কুমিরের সাথে যেন জলে খেলা করছে। নাম্বার 15, বাঘ, ভাল্লুক ও সিংহের বন্ধুত্ব। ছোটবেলায় রূপকথার বইতে বনে বাঘ, ভাল্লুক, সিংহ একসাথে পাওয়া যেত। বাস্তবে একসঙ্গে এদের অস্তিত্ব কল্পনাও করা যায় না। কিন্তু যুক্তরাষ্ট্রের সাফারি পার্কে শেরে খান নামের বাঘ, বাল্লু নামের ভাল্লুক ও লিও নামের সিংহের বন্ধুত্ব জন্ম দিয়েছে এই বিরল ঘটনার। তাদের উদ্ধারের কাহিনী বেশ মর্মান্তিক। এক মাদক বিক্রেতার কাছ থেকে তিনজনকে একসঙ্গে উদ্ধার করা হয়। সে সময় বাল্লুর অবস্থা ছিল খুবই করুণ। দীর্ঘদিন ধাতব ঠুসি লাগিয়ে রাখার ফলে বাল্লুর মুখে তা স্থায়ী হয়ে যায়, ঘটে মুখের বিকৃতি। মুখের স্থায়ী হয়ে যাওয়া ঠুসি অপসারণ করার জন্য অস্ত্রোপচারও করা হয় বাল্লুর। বর্তমানে ভালো আছে তিনজনই। এদের মধ্যকার বন্ধুত্ব এখন এতটাই গাঢ় হয়ে গেছে যে এক মুহূর্তের জন্য এরা আলাদা হতে চায় না। ঠিক যেমন মানবজাতির বন্ধুত্বের মধ্যে ধর্ম, বর্ণ, জাতির কোনো স্থান নেই, সেরকমই অন্যান্য প্রাণীদের ক্ষেত্রেও সেটা দেখা যায়। সোশ্যাল মিডিয়ার দৌলতে প্রায় প্রতিনিয়তই আমরা ভিন্ন জাতির প্রাণীদের মধ্যে অসম বন্ধুত্ব দেখতে পাই। আর কিছু কিছু প্রাণীর মধ্যে বন্ধুত্ব দেখে আমরাই অবাক হয়ে যাই। কিন্তু আমরা মানুষেরা সবাই একই জাতির হয়েও আমাদের মধ্যে দেখা যায় হিংসা বিবাদ। কেন রে ভাই? আমাদের নিজেদের দাম্ভির্য বা হিংসার কারণে। আমাদের উচিত এই পশু পাখিদের থেকে শিক্ষা নেওয়া। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpiর প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।